আনুষ্ঠানিকভাবে বিবাহবিচ্ছেদ হতে যাচ্ছে তারকা জুটি তাহসান ও মিথিলার। বেশ কিছুদিন ধরেই তাদের বিবাহবিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও অবশেষে এটি সত্যি হলো। এবার বিচ্ছেদের কথা স্বীকার করে নিলেন দুজনই। মুঠোফোন বার্তায় ভক্তদের উদ্দেশ্যে তাহসান বলেন, আমরা বুঝতে পারছি এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সব সময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। দুই তারকার বিয়ে এক দশকেরও বেশি সময় আগে। ২০০৬ সালের ৩রা আগস্ট ঘর বাঁধেন তারা। ১১ বছরের সংসারে একমাত্র মেয়ের নাম আইরা তেহরিম খান। বিয়ের পরে সংসার জীবন নিয়ে দুজনের মধ্যে তেমন কোনো বিরোধের খবর গণমাধ্যমে আসেনি। সুখী দম্পতি হিসেবেই ধরে নিয়েছিল ভক্তরা। তাদের সন্তানের হাসিমাখা মুখে আপ্লুত ছিল তারা। কিন্তু হঠাৎ করেই বিচ্ছেদের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, কেন এই পরিণতির দিকে যাচ্ছে সম্পর্ক? তাহসান তার ফেসবুকে লেখেন, দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা যৌথভাবে বিয়ে বিচ্ছেদের ঘোষণা দিতে যাচ্ছি। গত কয়েক মাস ধরে আমরা আমাদের মধ্যে মতপার্থক্য দূর করার আপ্রাণ চেষ্টা চালিয়েছি। তবে আমরা সামাজিক চাপে একসঙ্গে থাকার বদলে আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিক্রিয়া অনুযায়ী তাহসান মিথিলার ভক্তরা যতটা না দুঃখ পেয়েছেন তার চেয়ে বেশি অবাক হয়েছেন। এর কারণ কি জানার চেষ্টা করেছেন তারা, কিন্তু না তাহসান না মিথিলা কেউই এই প্রশ্নের জবাব দেননি। তাহসান লেখেন, আমরা বরাবরই আমাদের সম্পর্কে মর্যাদা রক্ষা করে চলেছি এবং আশা করছি আমরা আলাদা হয়ে যাওয়ার পরও নিজেদের মধ্যে একইভাবে সম্মান এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকবে। সম্প্রতি গণমাধ্যমে আলোড়ন উঠেছে শখ নিলয়, হাবিব রেহান, সালমা শিবলি জুটির বিচ্ছেদের খবরে। এদিকে তাহসান ও মিথিলা উভয়ের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তারকাখ্যাতির পরও দুজনের সংসার জীবনে সুখী ছিলেন।
কিন্তু কয়েক মাস ধরে নিজেদের সঙ্গে বনিবনা হচ্ছে না। তাহসান মিথিলাকে এক কর্পোরেট পুরুষের সঙ্গে সম্পর্ক এবং তাহসানের সঙ্গে এক উঠতি গায়িকার সম্পর্কের বিষয়ে সন্দেহ ঘনীভূত হয়। যদিও এসব বিষয়ে মিথিলা ও তাহসান কেউই মুখ খুলতে রাজি হননি।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।